আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। ভাই গেস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা বন্ধু এবং ছোট ভাই বোনদের নিয়ে ঘোরার জন্য যাচ্ছি ঘোরার জন্য যাচ্ছি। তো ভিডিওটা পুরো দেখতেই থাকুন, আপনারা দেখতে পারবেন আমরা কই গেছি। তো আমরা মোটামুটি সবাই একসাথে গেছি। এ হচ্ছে আমাদের গাড়ি, এটা করে যাবো আমরা। পোলাপানি সবগুলো আছে, দোকানের ভিতরে আছে। আর এই আমাদের মুরগিটা হচ্ছে যে ব্যাগ কাঁধে দেন যাচ্ছে ও।
Leader leader leader.
তো এই দেখুন,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সহি সালামতে যেয়ে বুঝতে পারি, ঘুরে আসতে পারি।
ও লিডার আছে, লিডার আছে।
এই আমাদের মুরগিটার।
ও তোর ওর ওর
তো এই মনে করেন দোকানের ভিতরে দোকানের ভিতরে আরো পোলাপাইন আছে।
ও ড্রাইভার, ও ড্রাইভার। টাইনে কই, টাইনে কই, টান কই?
এই হচ্ছে আমাদের ড্রাইভার। তো এই হচ্ছে আমাদের গ্যাং, দেখতেছেন। তো এ দেখুন, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমরা কোথায় যাচ্ছি আপনারা দেখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই হচ্ছে এই গাড়ি, গাড়ি চালক।
এ সামনে আমরা জায়গা।
এই হ্যাঁ,
আরে কাছে দিস, আরে কাছে দে, নামি দিস. সামনে বইয়ে কই উঠেন। দুজন জায়গা।
আমরা বর্তমানে গ্যাস পাম্পে আছি গ্যাস নেওয়ার জন্য। আমরা খুবই ভোরে রওনা দিছিলাম, অনেক ভোরে রওনা দিছিলাম, প্রায় পাঁচটা পনেরো মিনিটে আমাদের গাড়ি রওনা দিছে। এমনকি আমরা সবাই পাঁচ প্রায় পাঁচটার দিকে উঠে এসেছি। তো ফলাফল সবাই অনেক সিল মুডে আছে, খুব আনন্দ করতেছে আর কি, খুবই ভালো লাগতেছে। অনেকদিন পরে ঘোরার জন্য উঠছিলাম। এবং কি ফলাফাইনে কি জানি বলে গানের ভিতরে গান বক্সের মধ্যে গান লাগা দিয়ে খুবই আনন্দ করতেছে, সবাই খুব মজা নিতেছে এবং কি খুবই ভালো লাগতেছে। তো আমরা এখন আছি প্রায় মাইজদী শহরের কাছাকাছি, মাইজদী রোডে। না, আমরা ঘোরার জন্য যাচ্ছিলাম মুসাফুর। তো আপনারা দেখতে থাকুন আমি ওইখানে যাই কি করি, যাই কই যাই, কোথায় কোথায় ঘুরি, আপনাদেরকে সেই দৃশ্যগুলো দেখাবো। এবং রাস্তা দিয়ে যাইতে যেতে খুবই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখতে পারবেন। মনে করেন আমরা প্রায় চলে এসেছি। এখানে একটা হচ্ছে বাঁধ, এই পাশে বাঁধ দেওয়া আছে, কারণ মাছ ধরতে আছে তো ওনারা জেলেরা, তার জন্য এখানে পানি অফ করে রাখছে। তো খুবই সুন্দর লাগতেছে ভিউগুলো খুবই সুন্দর লাগলো এবং কি আকাশটা দেখুন, আকাশটা খুবই সুন্দর লাগতেছে। সব একদম সকালবেলা ভোরে ভোরে আমরা যাচ্ছি তো তার জন্য খুবই ভালো লাগতেছে। এবং কি সাথে আপনি মনে করেন যে এই জাউ বাগান আছে, সরি জাউ গাছের বাগান আছে। তো আমরা ওইখানে কিছুদিন পরে যাবো, আপনারা আমাদের পরে ভিডিওটা দেখতে পারবেন। তা আমরা একটু সামনে আসছি, কারণ আমরা আগে দূর থেকে ঘুরেছি, পরে কাছে ঘুরবো। তো এখানে দেখতেছেন সামনে খুবই সুন্দর লাগতেছে, ছোট ছোট অনেকগুলো ঘর, আর এমনকি সেই সাথে অনেকগুলা গরু আছে। তো গরুর মালিক কোথায় দেখি নাই, খুবই সুন্দর লাগতেছে গরুগুলা। তো আমরা এখন চলে আসছি, আমরা এখন মনে করেন নাস্তা করব। নাস্তা করার পরে দিই আমরা যাবো আপনার মনে করেন ওই যে যে জাউ বাগান, জাউ গাছ যেগুলোর কথা বললাম ওইখানে যাবো। আপনারা মনে করেন আপনার সামনে যে জাউ বাগানটা আছে ওইখানে যাব। তো দেখা যাক ওইখানে কি কি আছে, আমরাও দেখবো, সাথে আপনাদেরকেও দেখাবো। আর আপনারা অবশ্যই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, এবং কি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।